আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সাদাকাল্লাহুল আযীম ও সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। দেশে ও দেশের বাইরে যারা এই মুহূর্তে এশিয়ান টিভির সামনে বসে মিনিস্টার নিবেদিত তাফসিরুল কোরআন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান দরবারে আলিশান, দরবারে এলাহি, তার দরবারে আমরা শতকোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি পৃথিবীর বিভিন্ন ঝামেলা থেকে মুক্ত হয়ে কিছু সময়ের জন্য টেলিভিশনের পর্দার সামনে বসে মহাগ্রন্থ কোরআনুল কারীমের তেলাওয়াত, তর্জমা এবং সংক্ষেপে তাফসির শোনার জন্য আমাদের সকলকে একটু সুযোগ করে দিলেন, বলি আলহামদুলিল্লাহ। আমরা গত পর্বে আলোচনা করছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের সারসংক্ষেপ এবং বিসমিল্লাহির রহমানির রহিমের কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই বান্দাগুলোকে সৃষ্টি করেছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষদেরকে তথা আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আর ইবাদত করতে গিয়ে এই পৃথিবীতে যখনই কোনো কাজ আমরা করি, সেই কাজগুলো করার জন্য একটা প্রস্তুতির প্রয়োজন হয়।
সেই প্রস্তুতির প্রয়োজন সম্পূর্ণ প্রস্তুত নিয়েই বা প্রস্তুত হয়েই আমরা কাজকর্মে এগুতে থাকি। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমরা যাবতীয় যা কিছু করি না কেন, এই সকল কিছু ভালো কাজগুলো করার পূর্বেই আমাদেরকে তিনি বলে দিলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক ফজিলত, অনেক বরকত আমাদের সামনে বর্ণনা করেছেন। যে প্রথমেই আমরা আলোচনা করেছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চেয়ে নিচ্ছি, শয়তান কিভাবে মানুষকে ধোঁকা দেয় তাও আমরা উল্লেখ করেছি। এরপরে যখন শয়তান থেকে আমরা ধোঁকা থেকে যখন মুক্ত হয়ে আল্লাহর কাজ শুরু করব বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বরকত বর্ষণ করতে থাকবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বিসমিল্লাহ সম্পর্কে তিনি তার কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিসমিল্লাহর ফজিলত, বিসমিল্লাহর বরকত, কেন আমরা বিসমিল্লাহ পড়ব, এ বিষয় সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তিনি জানতে চাইলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এটি হচ্ছে আল্লাহ পাকের নামসমূহের অন্যতম। আর বিসমিল্লাহর সাথে ইসমে আজমের এত নিকটতম সম্পর্ক যে যেমন চোখের সাদা এবং কালো অংশের সম্পর্ক, আমরা যে চোখ দিয়ে দেখি, চোখের মণি যেটি রয়েছে সেটি হচ্ছে কালো, তার পাশে হচ্ছে সাদা। এই সম্পর্ক যেই এত কাছাকাছি সম্পর্ক, বিসমিল্লাহির রহমানির রহিম তিনি বর্ণনা করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যে ব্যক্তি দোজখের ব্যবস্থাপনায় নিয়োজিত যে উনিশ জন ফেরেশতা রয়েছে, এই উনিশ জন ফেরেশতার কঠিন আযাব থেকে আত্মরক্ষা করতে চায়, সে যেন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে নেয়। এর প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে প্রত্যেকটি ফেরেশতা, প্রত্যেকটি যে দোজখ রয়েছে, এই দোজখের ফেরেশতা থেকে দুনিয়ার বান্দা এবং বান্দিরা আত্মরক্ষার্থে এই বিসমিল্লাহ ডাল হিসাবে কাজ করবে। আমরা যেমন কোনো কাজ করতে গেলে আগে একটা প্রোটেকশন চাই, ঠিক যারা প্রতিদিন এই বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিদিন প্রতিনিয়ত প্রতি কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কাজে বরকত প্রদান করেন। সম্মানিত দর্শক যারা এই অনুষ্ঠানটি দেখছেন, আমরা যে কোনো কাজ শুরু করার পূর্বেই যদি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই কাজে আমাদেরকে বরকত দিবে। তবে সে কাজটি হতে হবে ভালো কাজ, সে কাজটি হবে আল্লাহর রেজামন্দির উপর, সেই কাজটি হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দির উপর, তার দেখানো পথ অনুযায়ী, মত অনুযায়ী। আমরা যদি যেটি ইসলাম কখনো সমর্থন করে না, এ ধরনের কাজ আমরা করি যেটি কখনো কোরআন হাদিসের পক্ষে নয়। এ ধরনের কাজ করার জন্য বিসমিল্লাহির রহমানির রহিমের তেলাওয়াতের আবশ্যকতা কখনো কোনো পয়গম্বর বা কখনো কোনো আউলিয়ায়ে কেরাম বর্ণনা করেন না। এজন্য ভালো কাজ করার পূর্বে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি যদি চুরি করেন বা অন্যায় কাজ করেন, সুদ, ঘুষ, দুর্নীতির কাজ করেন, সেটি যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করেন তাহলে এমনটি হবে না, বরং এর সওয়াবের চাইতে গুনাহের সম্ভাবনা খুব বেশি পরিমাণ রয়েছে, কারণ এটি আল্লাহর সাথে এক ধরনের মশকরা করা হলো। এজন্যে যে কোনো ভালো কাজ করার পূর্বেই আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে ইনশাআল্লাহ শুরু করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহর যে মর্যাদা রেখেছেন, যে প্রতিদিন উম্মতে মুহাম্মাদি যদি যে কোনো ভালো কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চূড়ান্ত হিসাব নিকাশ হয়ে যাওয়ার পরে তার জন্য জান্নাতে এমন একটি ঘর তৈরি করবেন যেই ঘর উপরে ঝুলন্ত থাকবে, ওই ঘরে ঢোকার কোনো সিঁড়ি থাকবে না। এত সুন্দর ঘর প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে সেই ঘরের আপনার জন্য নির্ধারিত হুর গেলেমান রয়েছে এবং পরশ বিছানা পরিবর্তন হতে থাকবে, এক এক সময় এক এক কালার পরিবর্তন হতে থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসখানা বর্ণনা করতেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি ওই ঘরে সিঁড়ি না থাকে তাহলে আমরা কিভাবে ওই ঘরে ঝুলন্ত ঘরের ভিতরে কেমনে প্রবেশ করব? আল্লাহর হাবিব বললেন, ও আমার সাহাবীরা শুনো, যে ব্যক্তি প্রতিদিন সব কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেয়, কিয়ামতের ময়দানে ওই ঘর যারা পাবে, ওই ঘর যারা প্রাপ্ত হবে, ওই ঘর দেখে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে একটা আওয়াজ দিবেন আর বলে নিবেন, ও আমার বান্দারা, দুনিয়ায় যে কোনো ভালো কাজ করেছো বিসমিল্লাহির রহমানির রহিম বলে তোমরা শুরু করেছো, এখনও সেই বিসমিল্লাহ তেলাওয়াত করো। বান্দাগুলো যখন পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম, এই কথা এই উচ্চারণের সাথে সাথে ওই ঝুলন্ত ঘর থেকে বান্দার পায়ের নিচ পর্যন্ত একখানা ঝুলন্ত সিঁড়ি চলে আসবে। ওই সিঁড়ি বেয়ে বেয়ে ওই বান্দা বান্দিগুলো আল্লাহর দেওয়া সেই বিশেষ জান্নাতের ঘরে প্রবেশ করবে। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমরা একটা বিরতি নিচ্ছি, আশা করি আপনারা ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।
বিরতির পর আবারও আমরা তাফসিরুল কোরআন অনুষ্ঠানে চলে এলাম। এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন মিনিস্টার এলইডি রিফ্রিজারেটর এবং এসির সৌজন্যে। সম্মানিত দর্শক, আমরা আলোচনা করতেছিলাম বিসমিল্লাহর মর্যাদা সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম এর মর্যাদা এত বেশি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন বিশিষ্ট জলিলে কদর সাহাবী হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে তিনি রাওয়ায়াত করছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনাকে চার হাজার নেকি আপনার আমল নামায় লেখা হবে। শুধু তাই নয়, বিসমিল্লাহর বা থেকে হির রহমানির রহিম পর্যন্ত যে উনিশটি শব্দ রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যারা এই বিসমিল্লাহ তেলাওয়াত করবে প্রতিটি অক্ষরের বিনিময়ে আপনাকে চার হাজার নেকি প্রদান করবেন। শুধু তাই নয়, চার হাজার দরজাকে আল্লাহর কাছে বুলন্দ করে দিবেন, আর চার হাজার সগিরা ছোট ছোট গুনাহগুলো যেগুলো তওবা ব্যতীত আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়, শুধু আল্লাহর কাছে মাফ চাইলে বিসমিল্লাহ তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই ছোট ছোট গুনাহগুলো আপনার আমলনামা থেকে মাফ করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, বিসমিল্লাহর এত বেশি ফজিলত, কিয়ামতের ময়দানে লক্ষ কোটি মানুষের মাঝে যখন বিশাল হাহাকার শুরু হয়ে যাবে, যারা দুনিয়ায় প্রতিনিয়ত প্রতি কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তেলাওয়াত শুরু করছিল, ভালো কাজ শুরু করছিল, খাবার শুরু করেছিল, নামাজ শুরু করেছিল, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব কিছু শুরু করেছিল, যখন কিয়ামতের ময়দানে লাইন ধরে মানুষগুলো দাঁড়িয়ে যাবে, এক ধরনের লোক দেখবে, তাদের ঝান্ডা নিবে, ঝান্ডার ভিতরে লেখা থাকবে বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত লক্ষ কোটি মানুষ দেখবে, তাদের সামনে দিয়ে স্লোগান দিতে দিতে জান্নাতের দিকে তারা যাচ্ছে। উপস্থিত হাসরের ময়দানের সমস্ত লোকেরা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, এরা কারা, এরা কাদের দল, এরা কোন দল, এদের চেহারা এত সুন্দর কেন, এরা কি কোনো নবী পয়গাম্বর অথবা কোনো আউলিয়ায়ে কেরাম নাকি? ফেরেশতারা তখন জবাব দিবে যে এরা হচ্ছে সেই দল, যেই দল দুনিয়ায় যে কোনো কাজ করার পূর্বে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তাদের কাজগুলো শুরু করেছিল। এরা হচ্ছে ওই দল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিসমিল্লাহ তেলাওয়াতের কারণে এত বেশি বরকত দিয়েছেন, আজকে মিছিল করে করে বিনা হিসাবে তারা জান্নাতে প্রবেশ করার জন্য তোমাদের সামনে দিয়ে ঝান্ডা উঁচু করেই চলে যাচ্ছে। আমার ভাইয়েরা, বিসমিল্লাহির রহমানির রহিমের মর্যাদা এত বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার কারণ হলো এই বিসমিল্লাহর অর্থ হচ্ছে শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। আপনি যদি কখনো ভালো কাজ করেন, ভালো কাজ করার পূর্বে বিসমিল্লাহ তেলাওয়াত করে নিলে আপনি কোনো মন্দ কাজ করতে পারবেন না। আপনার মন, বিবেক এবং মননশীলতা আপনাকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে। এজন্য রব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াতকারীদের এত বেশি মর্যাদা দান করে দিয়েছে। সম্মানিত দর্শক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানাহ চেয়ে নেওয়ার জন্য বলেছেন, পানাহ চেয়ে নেওয়ার পরেই এরপরে আবার আল্লাহর রহমত প্রত্যাশা করি। আমরা সকলেই যে কোনো কাজ করার শুরুতেই বিসমিল্লাহ বলে আমরা শুরু করি। এর কারণ হচ্ছে যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজে আমাদেরকে বরকত দেয়, এই কাজে আমাদেরকে যেন তিনি যে কোনো কাজ করতেছি কেন, এই কাজে যেন তিনি আমাদের প্রতি মাগফিরাত দান করেন, বরকত দান করেন, ফজিলত দান করেন। উদ্দেশ্য হচ্ছে যে আমি ভালো কাজ করতে চাই, আল্লাহ তুমি আমার সমস্ত খারাপ কাজগুলোকে আমার থেকে উঠিয়ে নিয়ে, যেহেতু আমি আল্লাহর নামে কখনো আমরা প্রতারণা করতে পারি না। বিসমিল্লাহ বলে যখন আমরা শুরু করব, সম্মানিত দর্শক, এই বিসমিল্লাহ বলে আপনি খারাপ কাজ করতে পারেন না, আপনার বিবেক আপনাকে বাধা দিবে, যেহেতু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। এই জন্যে আমরা যে কোনো কাজ করার পূর্ব থেকেই আজকে আমরা সকলে নিয়ত করব যে আজ থেকে যে কোনো কাজ শুরু করব আমরা বিসমিল্লাহ বলে শুরু করব। যে কোনো কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ যদি পড়েন, এতক্ষণ যা বর্ণনা করেছি সেই ফজিলতগুলো আপনার নামায় আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। আপনি ভালো কাজ ডান দিক থেকে শুরু করবেন, ডান দিকের কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পছন্দনীয়, আর বাম দিকের কাজ হচ্ছে শয়তানের। কারণ আমরা যখন খাবারগুলো গ্রহণ করব ডান দিক থেকে শুরু করব। আমরা যখন কাউকে কিছু দিব ডান দিক ডান দিক থেকে আমরা শুরু করব। আমরা যদি কাউকে সালাম দেব ডান হাতে আমরা সালাম দেব। যদি এই সালামের ব্যাপারে বিস্তারিত রয়েছে যে আমরা অনেকেই সামনাসামনি দেখা, তারপরে হাত উঁচু করে আমরা সালাম প্রদান করি। আসলে হাত উঁচু করার বিধান তাদের জন্য যে ব্যক্তি দূর থেকে আপনার মুখের আওয়াজ শুনবে না আপনি তাকে সালাম দিয়েছেন কিনা, তখন আপনি যে তাকে সালাম দিয়েছেন এটি বোঝানোর জন্য হাত তুলতে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এই বলে। এর জন্য যে কোনো ভালো কাজ মোমেনরা শুরু করবে আপনার এই ডান দিক থেকে। আপনি যখন জামা পরবেন, আপনি প্যান্ট পরবেন, পাজামা পরবেন, পাঞ্জাবি পরবেন, সব আগে ডান হাত ঢুকাবেন, তারপরে বাম হাত। আপনি ডান হাত দিয়া খাবার দাবার পান আহার সব কিছু ডান হাত দিয়ে সারবেন এবং বিসমিল্লাহির রহমান রহিম দিয়ে তেলাওয়াত করবেন। আমাদের দেশে ট্রেডিশন হয়ে গিয়েছে, অনেক মুসলমান আফসুস হয় যে এই মুসলমানরা সেখানে বাম হাত দিয়ে চা খায়, বাম হাত দিয়ে পানির গ্লাস ধরে। এটি শয়তানের কাজ। হাদিস শরীফে এসেছে যে বাম হাত দিয়ে যখন আপনি খাবারগুলো গ্রহণ করেন, এই খাবার আপনার পেটের ভিতরে যায় না, এই খাবার চলে যায় আপনার সেই শয়তানের পেটে। একদিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবা তিনি খাবারগুলো গ্রহণ করছেন, কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত না করে তার খাবারগুলো শুরু করেছেন। খাবার যখন শেষ পর্যায়ে এমনি মুহূর্তে আর এক বা দুই লোক বা বাকি রয়েছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেসে দিলেন। উপস্থিত যে সাহাবা খাবারগুলো গ্রহণ করতেছিলেন, হুজুরকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম যে আপনি এতক্ষণ আমি খাবারগুলো গ্রহণ করছি, আমার সামনে বসে আছেন, হাসলেন না, এখন কেন হেসে দিলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী শুনো, তুমি যে এতক্ষণ খাবারগুলো গ্রহণ করেছিলে বিসমিল্লাহ বলে শুরু করো নাই। বলল, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো শুরু করে নাই। এখন তুমি পড়ে নিলে, হঠাৎ যখন তোমার মনে আসলো তখন তুমি পড়ে নিলে বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু। আর তুমি যখন বিসমিল্লাহি আউয়ালুহু ওয়া আখিরুহু পড়া শুরু করলে আর বিসমিল্লাহ না বলার কারণে এতক্ষণ তোমার সাথে শয়তান খাবারগুলো গ্রহণ করছিল, যখনই তুমি দোয়াটি পড়ে নিলে, বিসমিল্লাহ পড়ে নিলে, তখন শয়তান বমি করে এতক্ষণ যা খেয়েছিল তোমার পাত্রে ঢেলে দিল। এজন্য আমি হেসেছি। বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারি নাই। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো কাজ শুরু করার পূর্বে বিসমিল্লাহ বলে শুরু করবে, আর যে কোনো কাজ শেষ করবে তাও বিসমিল্লাহ দিয়ে শেষ করবে। আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই কাজের ভিতর বরকত এবং ফজিলত দান করবে। সম্মানিত দর্শক, আসুন এই অনুষ্ঠান এশিয়ান টেলিভিশনে প্রতিদিন একই সময় একই চ্যানেলে আপনাদের সামনে নিয়ে আসি। আমরা এই কোরআনে কারিম থেকে শিখব, যে বিভিন্ন আয়াতে কারিমা থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। শুধু শুনব না, আমরা মানব, মেনে চলব। শোনার নাম ইসলাম নয়, মানার নাম হচ্ছে ইসলাম, এবং মেনে চলে আমরা যাতে আমলে পরিণত করতে পারি, এই প্রত্যাশায় আপনাদের সকলকে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আমার সাথে মুনাজাতে অংশগ্রহণ করার মাধ্যমে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন, এতক্ষণ কোরআনে কারিম থেকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করলাম। ভুল বেয়াদবি মাফ করে এর সওয়াবটুকুন লক্ষ কোটি গুণ বাড়িয়ে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আতাহারে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছে দিও। রব্বুল আলামিন, এই অনুষ্ঠান যারা করেছেন, এই অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত, তাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করো। তাদের আল ও আহলিয়াতের মধ্য হতে যারা অন্ধকার কবরের বাসিন্দা হয়েছে, মেহরবানি করে তাদের সকলের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।